দুইটা ঘটনার জন্য আসলে বুকটা ভীষণ ফাইটে যায়। ব্যাপারটা হয়েছে, মমতাজ দেখেন তার যে কেরিয়ার এবং সে যে সংক্রান্ত মানে গানের যে পেশাগত জায়গা আছে সেটা কিন্তু আপামর সবারই ভালো লাগে। একটা শরীয়ত মারফতি গুরু শিষ্য যেই তরিকে হোক খুব ভালো কথা বলে এবং যথেষ্ট জ্ঞান আছে এবং তার কণ্ঠটাও ভালো, বিভিন্ন মুভিতেও গান করছে, সব মিলিয়ে কিন্তু আর লাগে না কিছু জীবনে। এরপরও এই শিল্পী সংস্কৃতি যারা আছে তাদের আমি একটা জিনিস বুঝি না, কিছু খেলোয়াড় দেখি যারা সিনেমায় আছে কিংবা শিল্পী আছে যারা, এরা দেখি যে মানে একটা সময় কি কারণে কি মনে হয় তাদের ভিতরে কি চাপ সৃষ্টি হয় জানি না, হঠাৎ হঠাৎ করে দেখি যে তারা বিভিন্ন দলে যুক্ত হয়ে যায়। মনির খান থেকে মমতাজ, ক্রিকেটার মাশরাফি বলি, সাকিব আল হাসান বলি, সবাই এদের কি কোনো অংশে কম দিছে আল্লাহ? কেরিয়ার এবং জনপ্রিয়তা সব কিছু কিন্তু তাদের পারফেক্ট। তারপরও দেখেন মানুষের লোভ, মানে একটা কিছু আছে, আরও সম্মান, আরও খ্যাতি, আরও মর্যাদা, আরও ক্ষমতা, এগুলো তাদের আরও দরকার। যার কারণে দেখেন মমতাজ এত জনপ্রিয় একজন মানুষ হয়েও আজকে তার অবস্থানটা কোথায়? নারী হয়ে তাকে রিমান্ড একটা ব্যাপার হয়েছে। এবং মিশা সওদাগরকে দেখলাম যে গতকালকে তাকে কি অবস্থা মারধর করতেছে। আমি প্রথমে ভাবছি একটা সিনেমার হয়তো কোনো শুটিং চলতেছে। তো এইসবের কি কোনো প্রয়োজন আছে? কিছুদিন আগে বরবাদ মুভি করছে, সেখানে একটা বিষয় উঠে আসছে অনেকগুলো চরিত্রের ভিতরে যে পাপ কিন্তু বাপকেও ছাড়ে না। তো মিশা সওদাগরের ব্যাপারটা সেরকম, সে যেটাই করছে বিগত সময়ে রাজনীতি করছে একজন শিল্পী মানুষ হয়েও, যেটা অবশ্যই দরকার না, কিন্তু দেখেন আজকে যে মানুষগুলো তাকে ভালোবাসতো সেই মানুষগুলো কিন্তু তাকে আজকে আঘাত করছে। তেমনি মমতাজের বেলায় হয়েছে। আসিফ আকবরের কথা বলি, তিনি রাজনীতিতে বিভিন্ন মানে অপদস্থ এবং দেখা গেছে অনেক স্টেজ পারফরমেন্স যেটাই বলি অনেক কিছু থেকে বঞ্চিত, কিন্তু গানের যুবরাজ বলে আসিফ আকবরকে। তো তার দরকারটা ছিল কি রাজনীতিতে? আমি আসলে এখন নিরপেক্ষভাবে কথাটা বলি, এটা কারো বা কারো উপরে আমি কোনো বৈষম্যতা কিংবা একটা ক্ষোভ কোনো কিছু নেই। আমার কথা হচ্ছে শিল্পীরা সর্বজনীন সম্মানীয় এবং ভালোবাসার মানুষ তারা। দেখা গেছে আমি যে সিচুয়েশনে থাকি না কেন, দিন শেষে কিন্তু আমি একটা গান শুনি, আমি একটা মুভি দেখি, ভালো লাগে, আমার খারাপ সময়টাকে আমি কাটিয়ে ভালো লাগার একটা ব্যাপার উপভোগ করি। কিন্তু তাদের এই যে রাজনীতিতে যুক্ত হওয়া, যখন দেখি তাকে অপমান অপদস্থ করতেছে একজন শিল্পী মানুষকে, তখন কিন্তু সংস্কৃতির জায়গা থেকে আমাদের বিবেক বুদ্ধিটা আসলে থাকে না। তো আমার মতে অবশ্যই তারা ফল ভোগ করবেই, কারণ যেহেতু বিগত সময় সংসদের মতো একটা পবিত্র জায়গায় কিন্তু মমতাজ উচ্চ আকাঙ্ক্ষা হয়ে তিনি যে গানগুলো করতেন, যেটা আসলে সংসদের আছে কিনা আমি সেটা জানি না, কিন্তু সেটা করছে। এতটা আসলে দরকার ছিল না, কারণ আপনি দিন শেষে বুঝতে হবে যে আমার উত্থান পতন একটা ব্যাপার আছে। আজকে আমি একজনকে বড় করে আরেকজনকে একদম মাটিতে মিশিয়ে ফেলতেছি, অপমান করতেছি, একটা একটা দিন তো আমারও সময় আসবে, বা আমি ওই যে জায়গায় আছি সে জায়গায় থাকতে নাও পারি, তখন আমার অবস্থা কী হবে? এইটা যদি সাধারণ মানুষও ভাবে, not only যারা আছে আজকে শিল্পী তারা না, সাধারণ মানুষ এটা যদি ভাবে, আমার মনে হয় সে এই কাজগুলো করতে পারে না। বিগত সময় সংসদের মতো জায়গায় তিনি বিরোধী পার্টি বিএনপির নেতাকর্মী জিয়াউর রহমান বলি, খালেদা জি বলি, তারেক জি বলি, তাদেরকে নিয়ে যে সংক্রান্ত কথা বলছে, কি দরকার ছিল? শিল্পী মানুষ শিল্পী সংস্কৃতির ব্যাপারগুলো নিয়ে কথা বলুক, কিংবা সে যে রাজনীতি করুক, সেটা বঙ্গবন্ধু হোক, শেখ হাসিনা হোক, তাদের প্রচার বা তাদের ভালো ব্যাপারটা তুলে দেউক, শেষ। কিন্তু আমাদের বাঙালিদের যেন কি একটা মানে উস্কানি, মানে একটা মানুষকে ছোট করা, একটা মানুষের অবস্থানকে অবমূল্যায়ন করা, এইগুলো মানে আমাদের কোন শিক্ষার ভিতরে পড়ে আমি সেটা জানি না। নয়তো জিয়াউর রহমানের আজকে স্বাধীনতা ঘোষকের জায়গা থেকে তাকে ইতিহাস থেকে বিচ্ছিন্ন করার মতো। এখন দেখবেন যে বঙ্গবন্ধুকে সেটা করবে, টিট ফর ট্যাট একটা ব্যাপার। তো এই দলাদলি কেন ভাই? আমরা তো সাধারণ মানুষ ইতিহাস থেকে বঞ্চিত হচ্ছি, আমরা কি শিক্ষা পাচ্ছি রাজনীতিবিদের কাছ থেকে? রাজনীতি তো একটা শিল্প, তো সেই জায়গা থেকে দরকার ছিল না এরকম। আমার মতে শিল্পী যারা আছে তারা তাদের পেশা যে শিল্পী, ওটা নিয়েই থাকা দরকার। এটাই হয়তো সাধারণ মানুষ চায়।